আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD channel পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং আপনারা যারা শুনছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে নতুন IT video নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বিষয় গণিত বার্ষিক পরীক্ষার পূর্ব প্রস্তুতি মূলক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আমি এটার পূর্ণমান দিয়েছি 60 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট। তো আমি ক বিভাগে 15 নম্বরের প্রশ্ন করেছি, সংক্ষেপে উত্তর দাও। আমি এই প্রথম ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন তৈরি করে আপনাদের মাঝে হাজির হয়েছি। এতদিন আমি পঞ্চম শ্রেণী পর্যন্তই প্রশ্ন তৈরি করতাম। তো কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর যারা নতুন আছেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। খ বিভাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, 10 নম্বর করে 40। সৃজনশীল প্রশ্ন। তো গ বিভাগে একটি প্রশ্ন তৈরি করো এবং প্রশ্নের উত্তর, প্রশ্নের সমাধান করো, এখানে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।